স্যার, এই প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপি কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপির ভূমিকা আমরা যদি বলি যে এখানে আমরা ট্রিটমেন্টটাকে দুইটা ভাগে ভাগ করি। একটা হলো তার মেডিকেল ট্রিটমেন্ট, আর একটা হলো রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট। তো মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে যেমন কিছু ওষুধের প্রয়োজন, তার অন্যান্য কি কোমরবিডিটি আছে, যেমন কারো হয়তো উচ্চ রক্তচাপ আছে সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারো হয়তো ডায়াবেটিস আছে সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারো হয়তো কিডনি ডিজিজ আছে বা আমরা বলি ডিসলিপিডিমিয়া আছে যেটাতে কোলেস্টেরল অনেক বেশি, সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। এইগুলো সেটেল করার জন্য কিছু মেডিকেশন যেমন তার প্রয়োজন, এবং তার যে এক সাইড প্যারালাইজড হয়ে গেল সেটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তাকে আমরা বলি রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট বা পুনর্বাসন চিকিৎসা। সেক্ষেত্রে মূল ভূমিকাটাই পালন করে ফিজিওথেরাপি। এবং ফিজিওথেরাপির মাধ্যমে আমরা যদি সঠিকভাবে সেই সেবাটা দিতে পারি বা রোগীও সঠিকভাবে নেয়, তাহলে কিন্তু অনেক রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
এই প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপিটা কখন থেকে শুরু করা উচিত?
খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, কারণ আমরা দেখি অনেক রোগী আমাদের কাছে যখন আসে অনেক দেরি হয়ে যায়, যখন হয়তো খুব বেশি কিছু করার থাকে না। গবেষণা বলছে WHO এর মতে যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস যদি হয়, যদি ইস্কেমিক স্ট্রোক হয়, যেটা বললাম যে ব্রেনে যদি রক্তনালীতে রক্ত চলাচল কম হয়, সেক্ষেত্রে ডে ওয়ান মানে শুরুর দিন থেকেই ফিজিওথেরাপি স্টার্ট করা উচিত। এবং সেটা করলে রোগীরা দেখা যায় যে 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে।